হরে কৃষ্ণ হরে রাম আজ আমি ভগবান শ্রীকৃষ্ণের একশো আটটি নাম তোমাদের মাঝে উপস্থাপনা করতে চলেছি তাই তোমরা যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন যশোদা রাখিল নাম জাদুবাচা ধন উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল সুবল রাখিল নাম ঠাকুর কানাই শ্রীধাম রাখিল নাম রাখাল রাজা ভাই নীচুরা নাম রাখে যতে গোপিনী কালো নাম রাখে প্রাধা বিনোদিনী কুঞ্জা রাখিল নাম পতিত পবর হরি চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী অনন্ত রাখিল না অন্তনা পাওয়া কৃষ্ণা নাম রাখেন গর্গ জানিয়া কম্বমণি নাম রাখে দেবচক্রপাণী বনমালি নাম রাখে বনের হরিণী গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন অজামিল নাম রাখে দেবনারায়ণ পুরন্ধর নাম রাখে দেব শ্রী গোবিন্দ দ্রৌপদী রাখিল নাম সুদাম রাখিল নাম দরিদ্র ভজন ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন দর্পহরি নাম রাখে অর্জুন সুধীর বসুপতি নাম রাখে গরুর মহাবীর যুধিষ্ঠির রাখে নাম দেব যদুবর বিদুল রাখিল নাম কাঙ্গাল ঈশ্বর বাসুকি রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি দুর্বলোকে নাম রাখে দুর্বের সারতে নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন বিষ্ণুদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ সত্য ভমা নাম রাখে সত্যের চাম্বুবতী নাম রাখে দেব নাম রাখে সংসারের সার অহল্য রাখিল নাম রাখিলাম উদ্ধার ভিগুমণি নাম রাখে জগতের হরি পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারী কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী রাখিল নাম নৃসিংহ মুরারি রাখিল নাম মনোহর বিশ্ববাসু নাম রাখে নব জলধর সর্বাত্মক নাম রাখে গোবর্ধন ধারী প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী অদিতি রাখিল নাম আরতি সুদন গদাধর নাম রাখে জমল অর্জুন মহাযোদ্ধা নাম রাখে ভীম হবল দয়া নিধি নাম রাখে দরিদ্র সকল বৃন্দাবন চন্ডমাস চন্ড নাম রাখে বিধুদূতি বিরোজা রাখিল নাম যমুনার পতি বাণীপতি নাম রাখে ব্রুবৃহস্পতি লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথী সন্দীপনী নাম রাখে দেব অন্ত জামি পরশর নাম রাখে তিলকের শ্যাম পদ্মজনী নাম রাখে অনাদির আদি নটনারায়ণ নাম নাম রহিল সমাধি হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম ললিত রাখিল নাম বাদল শ্যাম বিশাকা রাখিল নাম অনন্ত মোহন সুচিত্রা রাখিল নাম শ্রী বদন, অয়ন রাখিল নাম ক্রোধ নিবারণ নাম রাখে কীর্তান্ত শাসন জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি গোপীকান্ত নাম রাখে সুধাম ঘরিণী ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ দুর্বাসা নাম রাখে অনাথের নাথ আশিস্যর নাম রাখে যতেক মালিনী সর্বদেশ্বর নাম রাখে শ্রী বাণী উদ্ভব রাখিল নাম নিতহিতকারী অঙ্গু রাখিল নাম ভব ভয় হারি গুঞ্জবলু নাম রাখে নি সর্ববেতা নাম রাখে দৈ পায়ন ব্যাস অষ্টশকি নাম রাখে ব্রজের ঈশ্বর চুল্যকে নাম রাখে অখিলের সার বিশ্বভানু নাম রাখে সর্গবাসী নাম রাখে অনাথের রসসিন্ধু নাম রাখে শকী চিত্রলেখা চিত্ররথ নাম রাখে পরতি দমনস্তা রাখিল নাম নয়ন রঞ্জন রাখের নাম রাস রাসেশ্বর ভাগরিক নাম রাখে পুণ্য শশধর সোমালী রাখিল নাম প্রভুষ প্রধান পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ রজকিনী নাম রাখে নন্দে দুলাল আল্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল দেবকীর রাখিল নাম নয়নের মণি জ্যোতিময় নাম রাখে যাজ্ঞাল কমুনি অত্রিমণি নাম রাখে কোটিচন্ডেশ্বর গৌতম রাখিল নাম দেব হিসম্ভর মরিচি রাখিল নাম অচিন্ত অচুত জ্ঞানাতীর্থ নাম রাখে শ্রীনাকাধিশু রুদ্রগণ নাম রাখে দেব মহালয় সুরগণ নাম রাখে ঠাকুর দয়াল সিদ্দিগান নাম রাখে